আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের রসায়ন ক্লাসে ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা নিয়ে আলোচনা করব। এখানে আণবিক সংকেত ও স্থূল সংকেত কি এ নিয়ে আলোচনা। কোনো মৌলের স্থূল সংকেত ও আণবিক সংকেত নির্ণয় করার গাণিতিক ব্যাখ্যা, এগুলো অর্থাৎ গাণিতিক ব্যাখ্যার মাধ্যমে আণবিক সংকেত এবং স্থূল সংকেত কিভাবে নির্ণয় করা যায় বা বের করা যায় সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আণবিক সংকেত, স্থূল সংকেত কাকে বলে? আণবিক সংকেত অর্থাৎ কোনো যৌগের অণুতে পরমাণুর সঠিক সংখ্যা জানা যায় আণবিক সংকেতের মাধ্যমে। অর্থাৎ কোনো যৌগের অণুতে সঠিক পরমাণুর সংখ্যা হচ্ছে আণবিক সংকেত। যেমন এখানে বেনজিন উদাহরণ দেখিয়েছি, বেনজিনের কার্বনের আছে 6টা পরমাণু, হাইড্রোজেনের 6টা পরমাণু। এরপরে স্থূল সংকেত। স্থূল সংকেত কি? কোনো যৌগের অণুতে সঠিক পরমাণুর সংখ্যা জানা যায় না, তাকে স্থূল সংকেত বলে। আবার বলতেছি, কোনো যৌগের অণুতে সঠিক পরমাণুর সংখ্যা জানা যায় না, তাকে স্থূল সংকেত বলে। যেমন বেনজিন, বেনজিনের এখানে কার্বনের পরমাণুর সংখ্যা 1, হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা 1। এটাকে আমরা এভাবে লিখতে পারি, CH লেখা যায়, কারণ হচ্ছে 1, এখানে সি মানে হচ্ছে একটা পরমাণু আছে, এইচ মানে হচ্ছে একটা পরমাণু আছে, এজন্য আমরা এভাবে লিখতে পারি। এখন যৌগের স্থূল সংকেত ও আণবিক সংকেত নির্ণয় করার জন্য গাণিতিক ব্যাখ্যা। কোনো একটি যৌগে হাইড্রোজেন, সালফার ও অক্সিজেন রয়েছে। এখান থেকে আমরা কিভাবে স্থূল সংকেত এবং আণবিক সংকেত নির্ণয় করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
যেমন এখানে যৌগটিতে আণবিক ভর, যেমন হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন রয়েছে। হাইড্রোজেনের আমরা জানি পারমাণবিক ভর 1 অর্থাৎ 1, আর সালফারের হচ্ছে 32 এবং অক্সিজেন রয়েছে 16। এগুলো তোমরা পর্যায় সারণীর যে আছে, সারণী আছে, তালিকা আছে, ওইখানে তোমরা পারমাণবিক ভরগুলো জানতে পারবা, সেখান থেকে নিতে পারবা। যেমন হাইড্রোজেনের 1 আছে, 1, এর সাথে পরমাণু সংখ্যা কত? এই পরমাণু সংখ্যা হাইড্রোজেনের পরমাণু সংখ্যা 1, ও সরি পারমাণবিক ভর 1 এবং পরমাণুর সংখ্যা হচ্ছে 2, এজন্য গুণ হয়েছে। প্লাস সালফার, সালফারের পারমাণবিক ভর 32 আর এখানে পরমাণুর সংখ্যা হচ্ছে 1, এজন্য 1 দ্বারা গুণ। সালফারের সরি অক্সিজেনের পারমাণবিক ভর 16 এবং পরমাণুর সংখ্যা রয়েছে 4টে, গুণ করা হয়েছে। সবগুলো ক্যালকুলেশন করলে অর্থাৎ 98 আসে। এখন আমরা এখান থেকে প্রত্যেকটি মৌলের শতকরা সংযুতি আমরা বের করব, অর্থাৎ শতকরা পরিমাণ বা সংযুক্তি, পরিমাণ বা সংযুতি, শতকরা পরিমাণ বা সংযুতি। হ্যাঁ, এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, পরমাণুর সংখ্যা হচ্ছে 2, এজন্য 2 দ্বারা গুণ করা হয়েছে, এবং পারমাণবিক আণবিক ভর 98 দিয়ে ভাগ করা হয়েছে, এর সাথে পার্সেন্টেজ করার জন্য আমরা 100 দিয়ে গুণ দিয়েছি, সমান সমান আসে হলো 2.04 এত পার্সেন্ট। আমরা কি পেলাম? হাইড্রোজেনের সংযুতি পেলাম। এরপর সালফারের শতকরা সংযুতি, যেমন সালফারের পারমাণবিক ভর 32, এরপর পরমাণুর সংখ্যা 1 গুণন 100 ভাগ হচ্ছে 98 অর্থাৎ 98। এটাকে আমরা ক্যালকুলেশন করলে অর্থাৎ 32.65% এত পাই। অক্সিজেনের শতকরা সংযুক্তি অনুরূপভাবে পারমাণবিক ভর গুণন হচ্ছে পরমাণুর সংখ্যা গুণন 100 ভাগ হচ্ছে আণবিক ভর 98। ক্যালকুলেশন করলে আমরা পাই 65.30%। আমরা এখন তিনটা মৌলেরই হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেনের শতকরা সংযুক্তি বের করলাম। এখন এইগুলোকে আমরা শতকরা সংযুক্তিকে আমরা পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। প্রত্যেককে আমরা পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। যেমন হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, 1 দ্বারা আমরা ভাগ করেছি, তাহলে আর এখানে হচ্ছে শতকরা সংযুক্তি, অর্থাৎ ভাগ করলে 2.04 আসে। সালফারের আমরা পেয়েছি 32.65, পারমাণবিক ভর 32 দ্বারা ভাগ করলে 1.65। আবার অক্সিজেনের সংযুক্তি 65.30, পারমাণবিক ভর 16 দ্বারা ভাগ করলে 4.08, অর্থাৎ 4.08। এখন ক্ষুদ্রতম অনুপাত 1.65, অর্থাৎ 1.65 দ্বারা কি ভাগ করে পাই। ভাগ করে এটা যদি আমরা ভাগ করি তাহলে 2 পাবো, পূর্ণ সংখ্যা 2 পাবো। এটাকে যদি ভাগ করি তাহলে 1 পাবো, আর এটাকে যদি ভাগ করি তাহলে 4 পাবো। তাহলে এখানে দেখা যায় যে যৌগটির স্থল সংকেত, অর্থাৎ এখানে আমরা হাইড্রোজেনের পূর্ণ সংখ্যা পেয়েছি কত 2, আর সালফারের পেয়েছি হলো 1 এবং অক্সিজেনের পেয়েছি হলো 4। তাহলে এখান থেকে আমরা যৌগটির স্থল সংকেত পেলাম। এখন আমরা আণবিক সংকেত নির্ণয় শিখব। আণবিক সংকেত।